আসসালামু আলাইকুম। Welcome to Jinjira Bazar Goruhat YouTube channel এবং ফেসবুক পেজ। আমরা আছি এখন আশুলিয়া হাটে। আশুলিয়া হাটে সুন্দর কিছু গরু নামছে, আনলোডিং হচ্ছে মাশাআল্লাহ। প্রচুর গরু আনলোডিং এর অপেক্ষায় আছে। আনলোডিং হচ্ছে ছোট এবং মাঝারি সাইজেরও কিছু গরু সুন্দর। একটি সুন্দর ষাঁড় নামছে মাশাআল্লাহ, দেখার মতো একটি ষাঁড় আশুলিয়া গরুর হাটে। বেশ কয়েকটি ট্রাক আনলোডিং এর অপেক্ষায় আছে, আনলোড হচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর। ওরে জোড়া নামছে একসাথে।